নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ চোদ্দই এপ্রিল রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানা। রবিবার পয়লা বৈশাখের দিন এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরো গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, আরো পাঁচ বছরের জন্য বিনামূল্যে রেশন পাবেন দেশবাসী, বিজেপির ইস্তাহার প্রকাশ করে প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। এবার ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা ইরানের। ইরানের রেভলিউশনারি গার্ডের সূত্র উদ্ধৃত করে এই তথ্য নিশ্চিত করেছে সে দেশের গণমাধ্যম। ইরানের আইআরজিসির commander in chief major general Hossein Salami বলেছেন, ইসরায়েলে হামলা প্রত্যাশার চেয়ে অনেক বেশি সফল হয়েছে। ইরানে হামলা চালাতে নিষেধ করে বেঞ্জামিন নেতানিয়াহুকে জো বাইডেন বলেছেন, আমেরিকাকে বড় ধরনের যুদ্ধে জড়াবেন না। ইসরায়েলে হামলার খবর পেয়ে উল্লাস প্রকাশ করেছে ইরানের জনগণ। ইসরায়েলে ইরানের হামলার পরই তারা দল বেঁধে রাজপথে নেমে আনন্দ প্রকাশ করেন। ইসরায়েলে ইরানের হামলা প্রায় পাঁচ ঘন্টা স্থায়ী হয়েছিল বলে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। পারস্য উপসাগরীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে এই বলে সতর্ক করে দিয়েছে যে তারা ওয়াশিংটনকে ইরানে সম্ভাব্য হামলা চালানোর কাজে তাদের ভূমি ব্যবহার করতে দেবে না। দীর্ঘ একত্রিশ দিন পর সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লার তেইশ জন নাবিক। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানা। রবিবার পয়লা বৈশাখের দিন এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে জানিয়েছেন অভিষেক নিজেই। সোমবার ওই কপ্টারে হলদিয়া যাওয়ার কথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার আগের দিন বেহালা ফ্লাইং ক্লাবে এসে হাজির হন আয়কর দপ্তরের আধিকারিকরা। অভিষেকের নিরাপত্তা রক্ষীদের আটকে তার কপ্টার তন্ন তন্ন করে খুঁজে দেখেন তারা। যদিও অভিষেক জানিয়েছেন তারপরেও কিছু পাওয়া যায়নি। এক্স হ্যান্ডেলে অভিষেক এই ঘটনায় কেন্দ্রকে আক্রমণ করে লিখেছেন, এনআইএর ডিজি এবং এসপিকে সরানোর বদলে আজ নির্বাচন কমিশন এবং বিজেপি তাদের ধামাধারি আয়কর দপ্তরের আধিকারিকদের পাঠিয়েছিল আমার হেলিকপ্টারে তল্লাশি চালাতে। যদিও তাতে কোনো লাভ হয়নি, কারণ কিছুই পাওয়া যায়নি। তৃণমূল সূত্রে খবর, আয়কর দপ্তরের আধিকারিকরা ওই কপ্টারে তল্লাশি অভিযান চালানোর সময় অভিষেকের নিরাপত্তা রক্ষীদের ভিতরে ঢুকতে বাধা দেয়। তারপরে কপ্টারের ভিতরে রাখা প্রতিটা ব্যাগ খুলে দেখেন, কিন্তু হেলিকপ্টারের ভিতরে তন্ন তন্ন করে খুঁজেও শেষ পর্যন্ত কিছুই পাওয়া যায়নি। তৃণমূলের অভিযোগ, কিছু না পেয়ে হতাশ এবং বিরক্ত আয়কর আধিকারিকরা শেষে হেলিকপ্টারটাকেই দীর্ঘক্ষণ আটকে রেখে দেন। ওড়ার অনুমতি চাওয়া হলেও তা দেওয়া হয়নি। পরে এই নিয়ে অভিষেকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসাও হয় আয়কর আধিকারিকদের। তৃণমূলের অভিযোগ, বচসা চলাকালীন অভিষেকের কপ্টারটাকে বেআইনিভাবে আটকে রাখার হুমকিও দেন আয়কর দপ্তরের আধিকারিকরা। কেন্দ্রীয় সংস্থার এই অভিযান প্রসঙ্গে পরে এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, দিল্লির জমিদাররা যতই বাংলায় বল প্রয়োগ করুক না কেন, বাংলার প্রতিরোধকে দুর্বল করা যাবে না। পরে তৃণমূলও বলেছে, গোটা দেশে ভোট চলছে, কিন্তু বিজেপির এখনো বাংলার কথা ভেবে কাঁপুনি হচ্ছে। যেভাবে হোক দেশ থেকে বিরোধীদের দূর করতে চায় তারা, কিন্তু তৃণমূল বাংলা বিরোধী বিজেপির কাছে হার মানবে না। আরো পাঁচ বছরের জন্য বিনামূল্যে রেশন পাবেন দেশবাসী, বিজেপির ইস্তেহার প্রকাশ করে প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। প্রথম দফার লোকসভা ভোট হবে আগামী শুক্রবার। তার চার দিন আগে ইস্তেহার প্রকাশ করেছে বিজেপি। তাদের সংকল্পপত্রে মোদীর গ্যারান্টির উপর জোর দেওয়া হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, নরেন্দ্র মোদী দলের ইস্তেহারে মহিলা, যুব সম্প্রদায়, কৃষক এবং গরিব মানুষকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। হিন্দিতে এই চারটে শ্রেণীর আদ্যক্ষরকে জুড়লে হয় জ্ঞান। দলের ইস্তেহার প্রকাশ হওয়ার পর বক্তব্য রাখতে উঠে নরেন্দ্র মোদী বলেছেন, মোদীর গ্যারান্টি হচ্ছে এটা যে বিনামূল্যে রেশন বন্টনের প্রকল্প আগামী পাঁচ বছরের জন্য চালু থাকবে। বিজেপি ক্ষমতায় ফিরলে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে যাবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। তাছাড়াও বিজেপির ইস্তেহারে দেওয়া প্রতিশ্রুতি উদ্ধৃত করে নরেন্দ্র মোদী জানিয়েছেন, দল তৃতীয়বারের জন্য কেন্দ্রে ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় সত্তরোর্ধ্ব সমস্ত মানুষ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন। তিনি এও জানিয়েছেন, প্রধানমন্ত্রী সূর্যঘর ফ্রি ইলেকট্রিসিটি প্রকল্পে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার পাশাপাশি বিদ্যুৎ বিক্রির সুযোগও থাকবে। মুদ্রা যোজনা প্রকল্পে ঋণ নেওয়ার সর্বোচ্চ সীমা দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ টাকা করার কথা প্রতিশ্রুতি দিয়েছেন মোদী। এই প্রকল্পে কোটি কোটি দেশবাসীকে উদ্যোগপতি করেছে বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। বন্দে ভারত নিয়েও বড় ঘোষণা করেছেন মোদী। বলেছেন, Vande Bharat sleeper, Vande Bharat chair car এবং বন্দে ভারত মেট্রো দেশের প্রতিটা কোনায় ছড়িয়ে দেবে বিজেপি।
আহমেদাবাদ মুম্বাই বুলেট ট্রেনের কাজও পূর্ণ উদ্যমে চলছে বলে জানিয়েছেন তিনি। রবিবার দেশবাসীর উদ্দেশ্যে মোদির গ্যারান্টি, উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতে একটা করে বুলেট ট্রেন চলবে, তার সমীক্ষার কাজও শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন তিনি। বিজেপির প্রতিশ্রুতিতে আলাদা করে গুরুত্ব পেয়েছে মহিলা এবং কৃষকদের কথা। কৃষকদের ন্যায্য সহায়ক মূল্য, এমএসপির আইনি নিরাপত্তা, তাদের একশো দিনের কাজের প্রকল্পে যুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আবাস যোজনা প্রকল্পে দেশে আরও তিন কোটি পাকা বাড়ি তৈরির প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। বিজেপির সংকল্পপত্রে এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধি, দু হাজার ছত্রিশ সালে অলিম্পিক্স আয়োজনের জন্য দরপত্র আহ্বানের কথা বলা হলেও মোদির ভাষণে গুরুত্ব পেয়েছে জনমুখী প্রকল্প সংক্রান্ত গবেষণায়। দু হাজার পঁচিশ সালকে জনজাতি গৌরববর্ষ হিসাবে পালন করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। দেশের জনজাতি ভোটের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। বক্তব্যের শেষে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। বিজেপির ইস্তেহারেও দেশে নিয়োগ দুর্নীতি রুখতে কঠোর আইন আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবার ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা ইরানের। ইরানের রেভলিউশনারি গার্ডের সূত্র উদ্ধৃত করে এই তথ্য নিশ্চিত করেছে সে দেশের গণমাধ্যম। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইহুদিবাদী সেনাদের বিমান হামলার জবাবে দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক ভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি শনিবার রাতে এক বিবৃতিতে জানিয়েছে, তাদের এই মিশনের নাম দেয়া হয়েছে সত্য প্রতিশ্রুতি অভিযান এবং এর কোড বা সংকেতের নাম ছিল ইয়া রসুলুল্লাহ তথা হে রসুলুল্লাহ। বিবৃতিতে বলা হয়েছে, গত পয়লা এপ্রিল দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় দুজন ব্রিগেডিয়ার জেনারেল সহ সাতজন ইরানি সামরিক উপদেষ্টার নিহত হওয়ার প্রতিশোধ নিতে আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশন ইহুদিবাদী ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যের কোনো দেশ যদি ইসরায়েলকে ইরানে হামলা চালানোর জন্য তার ভূখণ্ড বা তার আকাশসীমা ব্যবহার করার অনুমতি দেয়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইআরজিসির বিবৃতিতে আরও বলা হয়েছে, জাতিসংঘের আইন অনুযায়ী বিশ্বব্যাপী যে কোনো দেশের কূটনৈতিক মিশন যুদ্ধের সময়েও সর্বোচ্চ সুরক্ষা পায়, কিন্তু জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যখন ইরানি কূটনৈতিক মিশনে হামলার দশ দিন পরও এর নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে, তখন তেহরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালানোর সিদ্ধান্ত নেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, হামলায় কৌশলগত গোয়েন্দা সক্ষমতা ব্যবহার করা হয়েছে এবং ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করে হামলা চালিয়ে সেগুলো সফলভাবে ধ্বংস করে দেওয়া হয়। আইআরজিসির বিবৃতিতে ইসরায়েলের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়েছে, ইরানের স্বার্থে আঘাত হানার যে কোনো প্রচেষ্টায় আমেরিকা অংশগ্রহণ করলে মধ্যপ্রাচ্যের মার্কিন লক্ষ্যবস্তুগুলোতে নিষ্পত্তিমূলক এবং অনুশোচনা সৃষ্টিকারী হামলা চালানো হবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সব ধরনের ধ্বংসযজ্ঞের পুরো দায় আমেরিকার এবং এই শিশু হত্যাকারী সরকার যদি এখনই থেমে না যায় তাহলে পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য তেল আবিবকে দায়ী থাকতে হবে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর বিবৃতির শেষাংশে ইরানের বিরুদ্ধে হামলায় তৃতীয় যে কোনো দেশকে তার ভূমি ব্যবহার করতে দেওয়ার ব্যাপারে সতর্ক করে দেওয়া হয়েছে। ইরানের আইআরজিসির commander in chief major general Hossein Salami বলেছেন, ইসরায়েলে হামলা প্রত্যাশার চেয়ে বেশি সফল হয়েছে। তিনি বলেছেন, ইসরায়েলে তাদের হামলার খবর এখনো আসছে, তবে প্রাথমিক ইরানি মূল্যায়ন হলো এই অভিযানটায় যে পর্যায়ের সাফল্য এসেছে তা আমাদের প্রত্যাশাকেও ছাড়িয়ে গিয়েছে। রাষ্ট্রীয় মিডিয়াকে আজ রবিবার তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন, স্বাভাবিকভাবেই অধিকৃত ভূখণ্ডের লোকজন, জায়নবাদী কর্মকর্তা এবং সন্ত্রাসী এবং জায়নবাদী সরকারের দখলদার সেনাবাহিনী এবং আমেরিকা যুক্তরাষ্ট্র এই মুহূর্তে এইসব হামলার বাস্তব প্রভাব অনেক ভালোভাবে জানে। সালামি বলেছেন, ইরাক, জর্ডন এবং এমনকি সিরিয়ার কিছু অংশেও আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স আকাশপথে সুরক্ষা দিয়েছে, কিন্তু তবুও শত শত ড্রোন, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতা ভেদ করে আঘাত হানতে সক্ষম হয়েছে। তিনি বলেছেন, আমরা আরো বড় আক্রমণ করতে পারতাম, কিন্তু আমরা আমাদের সক্ষমতা সীমিত রেখেছি, যা জায়নবাদী কর্তৃপক্ষ পর্যন্ত সীমিত রেখেছে, যা ইরানি কনসুলেটে হামলা চালিয়ে আমাদের প্রিয় কমান্ডারদের শহীদ করেছে। তিনি বলেছেন, অভিযানটা ছিল খুবই সফল এবং আমাদের প্রত্যাশার চেয়েও বেশি। জায়নবাদীরা অবশ্যই যা ঘটেছে তা থেকে শিক্ষা গ্রহণ করবে। ইরান আবারও ইসরায়েলকে সতর্ক করে বলেছে, দেশটা যদি ইরানের হামলার কোনো জবাব দেওয়ার চেষ্টা করে তাহলে পরে আরো বড় পদক্ষেপ নেবে ইরান। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ইসরায়েল পাল্টা কিছু করার চেষ্টা করলে রাতভর বোমাবর্ষণের চেয়েও বড় কিছু হবে ইরানের প্রতিক্রিয়া। দেশটা যুক্তরাষ্ট্রকেও সতর্ক করে বলেছে যে ইসরায়েলি প্রতিশোধকে সমর্থন দিলে সেটা যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করবে। এদিকে জাতিসংঘের ইরানি মিশন জাতিসংঘ সনদে আত্মরক্ষার যে ধারা আর্টিকেল ফিফটি ওয়ান সেটা উল্লেখ করে বলেছে, দেশটা মনে করেছে বিষয়টা শেষ হয়েছে। একই সাথে দেশটা ইসরায়েলকে আর কোনো ভুল না করার জন্য সতর্ক করেছে। ইরানে হামলা চালাতে নিষেধ করে বেঞ্জামিন নেতানিয়াহুকে জো বাইডেন বলেছেন, আমেরিকাকে বড় ধরনের যুদ্ধে জড়াবেন না।
ইসরায়েলের হিব্রু ভাষার পত্রিকা ইসরায়েল আল ইয়াউমের বরাত দিয়ে ফিলিস্তিনি বার্তা সংস্থা সামা এই খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হওয়ার পর ইসরায়েলি ওয়ার ক্যাবিনেটের বৈঠক ডাকেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই বৈঠকে ইরানের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে একই সময়ে ওয়াশিংটন ডিসিতে নিজের জাতীয় প্রতিরক্ষা টিমকে নিয়ে প্রায় দু ঘন্টা বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দুই রাজধানীতে দুই বৈঠকের পর বাইডেন টেলিফোনে বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। ফোনালাপে কি কথা হয়েছে তা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তবে একটা মার্কিন সূত্র বলেছে বাইডেন বেঞ্জামিন নেতানিয়াহুকে বলেছেন যে ইসরায়েল যেন ইরানে পাল্টা হামলা না চালায়। এমনকি মার্কিন প্রেসিডেন্ট এ ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন যে বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনকে মধ্যপ্রাচ্যে একটা বৃহত্তর যুদ্ধে জড়াতে চাইছে। তিনি এই ধরনের প্রচেষ্টা থেকে বিরত থাকতে বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। গত পয়লা এপ্রিল দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি বিমান হামলার পর তেহরান ওই হামলার জন্য সরাসরি ওয়াশিংটনকে দায়ী করেছিল। এরপর ইরান ইসরায়েলে হামলা চালাবে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে জল্পনা শুরু হওয়ার পর ওয়াশিংটন বলে আসছিল যে দামেস্কের হামলা সম্পর্কে ইসরায়েল আগেভাগে আমেরিকাকে কিছু জানায়নি, কাজেই ইরান যেন মধ্যপ্রাচ্যে মার্কিন অবস্থানে কোনো হামলা না চালায়। এদিকে মার্কিন জাতীয় নিরাপত্তা টিমের সদস্যদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তাদের সমকক্ষদের সঙ্গে যোগাযোগ করে সবাইকে এই বার্তা দেন যে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ এখানেই নিয়ন্ত্রণ করতে হবে। জো বাইডেনের জাতীয় নিরাপত্তা টিমের সদস্যদের অন্যতম হলেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, মার্কিন সেনাপ্রধান জেনারেল চার্লস ব্রাউন, গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নস, ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক এপ্রিল হেইন্স, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন ফেইনার, প্রেসিডেন্টের উপদেষ্টা স্টিভ রিকিটি, মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা বিষয়ক জাতীয় নিরাপত্তা পরিষদের সমন্বয়ক ব্রেট ম্যাকগার্ক এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। ইসরায়েলে হামলার খবর পেয়ে উল্লাস প্রকাশ করেছে ইরানের জনগণ। ইসরায়েলে ইরানের হামলার পরই তারা দলবদ্ধভাবে রাজপথে নেমে আনন্দ প্রকাশ করেছেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তাদের অপারেশন ট্রুথফুল প্রমিসের ঘোষণা দেওয়ার পরই রাজপথে নামে বাসিন্দারা। তারা তেহরানের প্যালেস্টাইন স্কোয়ারে সমবেত হয়ে ইসরায়েল নিপাত যাক, আমেরিকা নিপাত যাক ইত্যাদি স্লোগান দিতে থাকে। এদিন তেহরানের প্যালেস্টাইন স্কোয়ারে একটা একটা করে প্রতিবাদী মুরাল উন্মোচন করা হয়। তাতে লেখা ছিল, পরবর্তী চর্চা আরো তীব্র হবে। এছাড়া সেখানে হিব্রু ভাষায় একটা ব্যানার ঝোলানো রয়েছে, তাতে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার উপদেশ দেওয়া হয়েছে। রবিবার সকালেও তেহরানে মিছিল হয়েছে। মিছিলকারীদের হাতে আল্লাহর বিজয় অতি সন্নিকটের লেখা ব্যানার দেখা গিয়েছে। বিক্ষোভকারীরা ইরান এবং ফিলিস্তিনি পতাকা হাতে বিভিন্ন স্লোগান দিয়েছে।
ইসরায়েলে ইরানের হামলা প্রায় পাঁচ ঘন্টা স্থায়ী হয়েছিল বলে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। ইরানি হামলা প্রশমিত হওয়ার পরপরই রবিবার ভোররাতে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড তাদের নাগরিকদের শেল্টার থেকে বের হয়ে আসার অনুরোধ করে। এতে বোঝা যাচ্ছে যে ইসরায়েলিরা মনে করেছে ইরানি হামলা শেষ হয়ে গিয়েছে। ইরানও ইতিমধ্যে ঘোষণা করেছে যে পয়লা এপ্রিল দামেস্কে তাদের কনসুলেটে হামলার বদলা নেওয়া হয়ে গিয়েছে। ইসরায়েল আর কিছু না করলে তারা এখানেই থেমে যাবে। শনিবার মধ্যরাতের দিক থেকে রবিবার মধ্যরাত পর্যন্ত ইসরায়েলের ইরানি হামলা চলে বলে কর্মকর্তারা জানিয়েছেন। পুরো অঞ্চলে মোতায়েন মার্কিন বাহিনী হামলায় ইসরায়েলকে সহায়তা প্রদান করে। তারা যতটা সম্ভব ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র রুখে দিয়েছে। যুক্তরাজ্যও একই কাজ করেছে। তাদের মিত্র জর্ডানও ইরানি হামলা রুখতে সর্বাত্মক সহযোগিতা করেছে। তবে তাদের সম্মিলিত চেষ্টার মধ্যেও অনেক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানে। এদিকে ইরান ছাড়াও লেবানন থেকে হিজবুল্লাহ বিপুল সংখ্যক রকেট নিক্ষেপ করেছে। পারস্য উপসাগরীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে এই বলে সতর্ক করেছে যে তারা ওয়াশিংটনকে ইরানে সম্ভাব্য হামলা চালানোর কাজে তাদের ভূমি ব্যবহার করতে দেবে না। দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে তেহরান যখন ইসরায়েলে ব্যাপক ভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, তখন আরব দেশগুলো এই হুঁশিয়ারি দিল। লন্ডন ভিত্তিক news website Middle East Eye অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং কুয়েত মার্কিন যুক্তরাষ্ট্রকে এই সব দেশে অবস্থিত ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানের বিরুদ্ধে হামলা না চালানোর আহ্বান জানিয়েছে। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছেন, ইসরায়েলে ইরানি হামলার পর আমেরিকা যাতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো ব্যবহার করে ইরানে পাল্টা হামলা চালাতে না পারে, সেজন্য যুক্তরাষ্ট্রের পারস্য উপসাগরীয় মিত্ররা ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। পারস্য উপসাগরীয় দেশগুলো আমেরিকাকে একথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করিয়ে দিচ্ছে যে যে চুক্তির ভিত্তিতে মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে তাতে অন্য দেশে হামলা চালানোর কথা বলা হয়নি। এমনকি মার্কিন যুদ্ধ বিমানগুলো যাতে এইসব দেশের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে না পারে সেই চেষ্টাও করছে পারস্য উপসাগরীয় আরব দেশগুলো। দীর্ঘ একত্রিশ দিন পর সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ জন নাবিক। সঙ্গে ছাড়া পেয়েছে জাহাজ এমভি আবদুল্লাহ। বাংলাদেশের সময় শনিবার দিবাগত রাত সোয়া তিনটের দিকে এই খবর নিশ্চিত করেছে জাহাজটার মালিক পক্ষ K S R M group. K S R M গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম গণমাধ্যমকে বলেছেন, অল্প কিছুক্ষণ আগে আমরা সুসংবাদ পেয়েছি, আমাদের জাহাজ ছেড়ে দেওয়া হয়েছে, তেইশ জন নাবিকই অক্ষত অবস্থায় আমরা ফেরত পেয়েছি।
সোমালিয়ান জলদস্যুদের কবল থেকে নাবিকদের মুক্তির বিষয়টা জানাতে আজ সংবাদ সম্মেলন করেছে এমভি আবদুল্লাহ জাহাজের মালিক পক্ষ কবির গ্রুপ। তবে সেখানে তারা মুক্তিপণের বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি। রবিবার বেলা বারোটার দিকে চট্টগ্রাম নগরের আগ্রাবাদে কবির গ্রুপের প্রধান কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে জাহাজের মালিক প্রতিষ্ঠান কবির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এস আর শিপিং এর প্রধান নির্বাহী মেহেরুল করিম বলেছেন, দুদিন আগে আমরা আমাদের জাহাজের প্রতিটা ক্রু নাবিকের ভিডিও নিয়ে তাদের সুস্থতা নিশ্চিত করেছি। প্রতিটা নিয়ম মেনে কাজ করা হয়েছে। জাহাজে পঁয়ষট্টি জন জলদস্যু ছিল। শনিবার দিবাগত রাত তিনটের দিকে জাহাজের ক্যাপ্টেন আমাকে জানিয়েছেন, জলদস্যুরা জাহাজ থেকে স্পিড বোটে করে নেমে গিয়েছে। মুক্তিপণ প্রদানের বিষয়ে জানতে চাইলে তিনি বলেছেন, ক্ষমা চাইছি, কোনো মুক্তিপণের বিষয়ে আমি আপনাদের কিছু বলতে পারবো না। সকলের সঙ্গে আমাদের এই বিষয় নিয়ে এগ্রিমেন্ট হয়েছে, আমি এগ্রিমেন্টের বাইরে যেতে পারবো না।